দেখতে পেয়েছি আজকে আমাদের মূর্তিটা দফা ছিল আওয়ামী লীগকে আমি আমার বক্তব্য লিখিত আকারে পড়ছি আওয়ামী লীগের সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে নিষিদ্ধ করা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনে আওয়ামী লীগের দলগত বিচারের বিধান যুক্ত করা এবং জুলাইয়ের ঘোষণাপত্র জারি করার দাবিতে ফ্যাসিবাদ বিরোধী ছাত্র জনতার আন্দোলন এই অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক আমলে নেওয়ার এই যে ঘটনাটি আজকে ঘটেছে সেটিকে আমরা ইতিবাচক হিসাবে দেখছি কারণ সরকার আজকে যে সিদ্ধান্তটি নিয়েছে এই সিদ্ধান্তের মধ্য দিয়ে আওয়ামী লীগের সকল রাজনৈতিক কার্যক্রমকে নিষিদ্ধ করা হয়েছে একই সাথে সাথে এতদিন পর্যন্ত ট্রাইব্যুনালে দল হিসাবে আওয়ামী লীগের বিচারের কোনো বিধান ছিল না কিন্তু আজকেই দল হিসাবে বিচার করার বিধান যুক্ত করা হয়েছে এই ঘটনাগুলোকে আমি ইতিবাচকভাবে দেখছি তবে আমরা মনে করি এতটুকুই যথেষ্ট নয় বিগত সময়ে জুলাই ঘোষণাপত্র নিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকারের তালবাহানা আমরা লক্ষ্য করেছি এছাড়াও আওয়ামী গণহত্যাদের গণহত্যাকারীদের বিচারের দীর্ঘ আমরা দেখেছি পিলখানা হত্যাকাণ্ড স্বপ্না গণহত্যা গুম বিচার বহির্ভূত হত্যাকাণ্ড উদর্শন জুলাই গণ হত্যার পর যেখানে তরিত কথিত খুঁড়ি বিচার হওয়ার কথা ছিল সেখানে আমরা দেখেছি অনেক জুলাই বিপ্লবী আহত যুদ্ধদের মামলা নিচ্ছে বিভিন্ন থানা অন্যদিকে দেশের বিভিন্ন প্রান্তে বিশেষ করে তৃণমূলে এমনকি রাজধানী শহরেও জুলাই যুদ্ধরা আওয়ামী গণহত্যাকারীদের দ্বারা হামলার শিকার হচ্ছে উপরোক্ত সরকারের কাছে আমরা সুস্পষ্ট অবস্থান এবং তাদের পদক্ষেপ আমরা জানতে চাই পাশাপাশি আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কার্যকরী সংস্কার চাই আমরা আসিফ নজরুল সারের চেষ্টা আকর্ষণ করছি জানুয়ারিতে আমাদের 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 জানুয়ারিতে জানুয়ারিতে দ্বিতীয় ট্রাইব্যুনাল হওয়ার কথা থাকলেও আমরা মে মাসে এসেও দেখছি সে বাস্তবায়ন হয়নি সেজন্য আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কার্যকরী সংস্কার চাই একই সাথে সাথে

এই ট্রাইব্যুনালগুলো থেকে নিশ্চিত হবে কিনা সেটিও প্রশ্নবিদ্ধ হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিরুদ্ধে জনতার পক্ষ থেকে যেসব অভিযোগ উত্থাপিত হয়েছে তা আমলনীয় সংস্কার কার্যক্রমে সরকারকে হাত দিতে হবে দেশের প্রতিটি বিভাগে ট্রাইব্যুনালের অফিস স্থাপন করতে হবে যাতে করে তৃণমূলে ফেসিবাদের ভুক্তভোগী নাগরিকদের আইন সভা পেতে কোনো ধরনের ব্যাগ পেতে না হয় আমরা আরো দেখেছি আমি গণহত্যাকারী এবং তাদের ফেসিবাদের প্রতিপূর্ণ সমর্থন আপনারা দেখেছেন আমি গণহত্যাকে বৈধতা দেওয়ার জন্য নেতৃত্ব দেওয়ার জন্য আমি কোলাবোরেটর ফেসিলিটেটর যে কালচার উইং রয়েছে সেই উইং কিন্তু একটি হয়েছে এই ফেসিবাদের প্রতিপূর্ণ সমর্থন এই জন্য উৎপাদনকারী সাংস্কৃতিক মিডিয়া এবং অর্থনৈতিক ফরম এখনও এখনো তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে জুলাই আন্দোলনকে অবমূল্যায়ন করতে এবং এই আন্দোলনকে দেশে বিদেশি শক্তির চক্রান্ত হিসাবে উপস্থাপন করতে তারা সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে আওয়ামী ফেসিবাদের ভুক্তিভোগী এবং বাংলাদেশের গণতান্ত্রিক সকল নাগরিকের মানবিক প্রতি অপমান আমরা সাথে দেখছি আওয়ামী লীগের অর্থনৈতিক যেসব প্রতিষ্ঠান রয়েছে এবং পলাত গণহত্যাকারীদের অর্থনৈতিক যুগান এখনো পর্যন্ত অটুট রয়েছে আমাদের কাছে এখনো পর্যন্ত খবর রয়েছে মন্ত্রণালয় এবং আমাদের যে কাজ হয় উন্নয়ন উন্নয়নমূলক যেসব কর্মকাণ্ড রয়েছে সেখানেও আবামা ফেসিবাদে দূষণদের সরাসরি সম্পৃক্ততা রয়েছে এবং সেটির মধ্য দিয়ে আওয়ামী যে অর্থনৈতিক কাঠামো রয়েছে এই অর্থনৈতিক কাঠামো এখনো পর্যন্ত অটুট রয়েছে সেটির জন্য তারা বিদেশে বসে বাংলাদেশের বিরুদ্ধে তারা হচ্ছে ষড়যন্ত্র প্রতিনিয়ত করে যাচ্ছে যার মাধ্যমে তারা বিভিন্ন সময় দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে তাই আমরা এই বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের সুস্পষ্ট নীতিমালা জানতে চাই আওয়ামী লীগের সকল অর্থনৈতিক প্রতিষ্ঠান ও ব্যবস্থাকে অর্ডিন্যান্স জারি করে একটা ঘোষণা করে নাগরিকদের কল্যাণে ব্যবহার করতে হবে আমরা আরো উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে গণহত্যাকারে আওয়ামী লীগ ও এর যারা অংশীদার রয়েছে যারা আপনারা দেখেছেন গত দুই দিন ধরে আওয়ামী লীগ নিষিদ্ধের ক্ষেত্রে তারা স্পষ্ট বিবৃতি দিয়েছে যে তারা আওয়ামী লীগ নাকি নিষিদ্ধ চায় না থেকে যারা ভারত থেকে মিটিং করে এসে বলেছে যে কি নিয়ে মিটিং হয়েছে তা গণমাধ্যমে বলা যাবে না যারা বারবার বলেছে সরকারের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নিব এবার কি আমরা সরকারে বলে যাব নাকি বিরোধী দলে যাব এই ধরনের যে যে চোদ্দ দলের অংশীদাররা রয়েছে যারা বিগত পনেরো বছরে ভোটাকাতির মাধ্যমে নাগরিকদের অধিকার করেছে এবং সেফিবাদ কায়ামের পক্ষে প্রত্যক্ষ ও পরোক্ষ সমর্থন জুগিয়েছে তাদের বিরুদ্ধে উত্থানের এই সরকার অন্তর্বর্তীকালীন সরকারের সুস্পষ্ট অবস্থান আমরা জানতে চাই আমরা দেখতে পাই তাদেরকে নিয়ে বিভিন্ন নির্বাচনী সংলাপ করা হয় অগস্ট আওয়ামী লীগ এবং আওয়ামী লীগকে বৈধতা দেওয়া যে চট্টো রয়েছে তারা পাঁচই অগাস্ট বাংলাদেশ থেকে তারা ইনফিলেড হয়ে গিয়েছে সুতরাং তারা মিডিয়াতে এই বক্তব্য এবং বিবৃতি দিয়ে আমাদের মধ্যে আবার ফেসিবাদি চর্চা এবং জাতিকে বিভক্ত করার প্রয়াস হয়েছে আজ জুলাই ঘোষণাপত্র প্রণয়ন ও জারি করতে সরকার তিরিশ কার্য সময় চেয়েছেন ওনারা কমিটমেন্ট দিয়েছেন ত্রিশ কর্মদিবসের মধ্যে এই জুলাই আমাদের বহুল আকাঙ্খিত আমাদের জুলাই গণবুদ্ধানের প্রত্যেকটি অংশীজনের মতামতের ভিত্তিতে আমাদের যেই প্রক্লেমেশন অফ জুলাই সেটিকে তারা ঘোষণা করবেন কিন্তু ইতিপূর্বে ঘোষণাপত্র প্রণয়নের কথা বলে সরকার আমাদের সাথে স্পষ্টত তার বাহানা করেছে আমরা দেখতে পাচ্ছি এই জুলাই ঘোষণাপত্র নিয়ে রাজনৈতিক দলগুলোর প্রণয়নের সুনির্দিষ্ট রুটম্যাপ ঘোষণা করতে হবে এ অন্তর্বর্তীকালীন সরকার যে ত্রিশ দিন সময় দিয়েছে এই ত্রিশ দিন সময়কে আমরা পর্যবেক্ষণের মধ্যে রাখবো ত্রিশ কার্য দিবসকে আমরা সবাই এই জুলাই এর ঐক্যবদ্ধ শক্তি আমরা এইক্যবদ্ধ জাতীয় ঐক্যবদ্ধ যে শক্তি রয়েছে আমাদের নিজেদের মধ্যে বিভিন্ন পার্থক্য হতে পারে ঐক্যবদ্ধ আমরা এই সমন্বিত শক্তি আমরা এই কার্য দিবস আমরা পর্যবেক্ষণের মধ্যে রাখবো জুলাই ঘোষণাপত্রে রাজনৈতিক জনগোষ্ঠী হিসাবে আমাদের ঐতিহাসিক সংগ্রামের বিবরণ চুলাই গণহত্যা সহ আওয়ামী ফেসিবাদের শিকার ভুক্তভোগীদের মর্যাদা প্রতিষ্ঠা করুন চুলাই যুদ্ধাদের সুরক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করুন এবং ফেসিবাদ ব্যবস্থার বিরুদ্ধ নতুন রাজনৈতিক বন্দোবস্ত বাস্তবায়নের কথা আবশ্যিকভাবে উল্লেখ করতে হবে একই সাথে সাথে আজকে যে আওয়ামী লীগ বিষয়ে যে সিদ্ধান্ত হয়েছে সেই সিদ্ধান্তের প্রতিফলনও আমরা এই জুলাই ঘোষণাপত্রে দেখতে চাই আমরা আরো ধার্তহীন ভাবে বলছি অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক নির্বাচনের ঘোষণার পূর্বে আবশ্যিকভাবে ভাবে বিচারের রুটম্যাপ আমাদের সামনে ঘোষণা করতে হবে চলমান আন্দোলনের মধ্য দিয়ে আওয়ামী প্রশ্নে জুলাই অভ্যুত্থানে তৈরি হওয়া জাতীয় ঐক্য নবায়নের সুবর্ণ সুযোগ আমাদের জাতির সামনে হাজির হয়েছে বিরোধী সকল রাজনৈতিক দল, এবং উপরোক্ত তিনটি দাবি পরিপূর্ণ ও যথাযথ বাস্তবায়নে এবং জুলাই ঘোষণাপত্র উপরোক্ত তিনটি দাবির যথাযথ প্রতিফলন রাখতে ঐক্যবদ্ধ ভূমিকা পালনের আহ্বান জানায় আমি আবারও পুনরাবৃত্তি করছি আমাদের নিজেদের মধ্যে হয়তো বিভিন্ন পলিসি ডিসকাশন নিয়ে আমাদের মধ্যে থাকতে পারে কিন্তু আমাদের জুলাইয়ের ঐক্যবদ্ধ শক্তি আপনারা প্রমাণ অন্তর্বর্তীকালীন সরকার প্রমাণ পেয়েছে এবং পতিত ফেসিবাদী শক্তি প্রমাণ পেয়েছে আমাদের নিজেদের মধ্যে পলিসি নিয়ে যতই বিভাজন থাকো প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ কেজরিবাদের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ সুতরাং সেই চ্যাপ্টার পাঁচই অগস্ট ক্লোজ হয়ে গিয়েছে সেটাকে আর রিওপেন করার সুযোগ নাই যখনই আপনারা রিওপেন করার চেষ্টা করবেন তখনই এই জুলাইয়ের ঐক্যবদ্ধ শক্তি আমরা সমন্বিত ভাবে আপনাদেরকে প্রতিরোধ করব পরিশেষে আপনারা আজকে এখানে যারা ছিলেন আমাদের উপর আপনার আস্থা রেখে জুলাই থেকে এখনো পর্যন্ত আপনারা রাস্তায় চলে আসেন আগামী দুই দিন আগামীকাল সরকারি বন্ধ এবং আজকে আজকে আমাদেরকে বলা হয়েছে পরশুদিন অর্থাৎ আমাদের আজকের যে ঘোষণা সরকার দিয়েছে সেটির প্রজ্ঞাপন পরিপত্র জারি হবে আগামী সোমবার আমরা এই সোমবারে প্রজ্ঞাপন নিয়ে আমরা আনন্দ মিছিল করব সে পর্যন্ত আপনারা সুদীক্ষ্ণ ভাবে মাঠের প্রতি আপনারা পর্যবেক্ষণ করবেন একই সাথে সাথে আপনারা এখন নিরাপদে যার যার বাসস্থানে ফিরে যান তবে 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 আমাদের সুদীক্ষণ পর্যবেক্ষণ রাখতে হবে এবং আমাদের পরবর্তী কর্মসূচি আমরা আবার আপনাদেরকে জানিয়ে দিব এবং আজকে আমরা যে সরকারকে অন্তর্বর্তীকালীন সরকারকে আমাদের এই বিষয়গুলো আমল নিয়েছে সেটির জন্য এই জুলাই যারা আহত হয়েছে এবং যারা শহীদ হয়েছে তাদের যে প্রেরণা তাদের যে আকাঙ্ক্ষা সেটি যদি না থাকতো তাহলে আজকের এই গণজামায়াত এবং আমাদের ঐক্যবদ্ধতা কখনোই সম্ভব ছিল না সুতরাং স্পষ্টভাবে বলতে চাই অতীতের মতো কোনো ধরনের ক্রেডিট বাজে কখনো করা সম্ভব না এই ক্রেডিট শুধুমাত্র কেবলমাত্র একমাত্র জুলাইয়ের আহত এবং শহীদ যারা রয়েছে তাদের আমরা ঐক্যবদ্ধভাবে যেভাবে এখন ঐক্যবদ্ধ রয়েছি ঠিক একইভাবে যখনই জাতির প্রয়োজন পড়বে যখন ফেসিবাদী শক্তি মাথা চাড়া তুলে দাঁড়াতে চাইবে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা সেটিকে প্রতিরোধ করব যারা মাঠে ছিলেন আপনারা যারা মাঠে ছিলেন আপনাদের সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সবার জন্য সবাই একটি কর্তা নেবে আপনারা আমাদের সাথে মা আমাদের সাথে মামুনের অংশগ্রহণ করেছেন আমাদের সাথে মা বোনেরা অংশগ্রহণ করেছেন আমাদের জুলাইয়ের সবচেয়ে বড় যে শক্তিটি ছিল সেটি ছিল আমাদের নারী সমাজ এই নারীদের সরল থেকে আমরা কৃতজ্ঞতা স্মরণ করছি সুতরাং আমাদের এই জুলাই আন্দোলন কিন্তু এখনো শেষ হয় নাই আমরা পরিপত্র নেওয়ার পরে আমরা আমাদের কর্মসূচি নিয়ে আমরা একটা সিদ্ধান্তে আসব। সে পর্যন্ত আপনারা নিরাপদে বাসায় ফিরে যান এবং আমাদের যান মাল এই রাষ্ট্রীয় সম্পদ রক্ষা করার দায়িত্ব আমাদের কেসিবাদী শক্তি বিভিন্নভাবে ষড়যন্ত্র করার চেষ্টা করবে তারা বিভিন্নভাবে এই রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করার মধ্য দিয়ে আমাদের উপ ঐক্যের ফটো ধরাতে চেষ্টা করবে কিন্তু আমরা কোনো ষড়যন্ত্রে আমরা পা দিব না